সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও হাজির হয়ে গেলাম খুবই মজাদার এবং খুবই লোভনীয় একটি রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো চিকেন ভেজিটেবল ললিপপ, যেটা দেখতেও যেমন সুন্দর খেতেও হবে তার থেকে বহুগুণে মজাদার এবং বাচ্চারা বিশেষ করে বেশি পছন্দ করবে। তো সকলের কাছে পছন্দ হবে আমি আশা করছি। আর ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওটি শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকবে এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আমাকে অনেক বেশি সাপোর্ট করার জন্য। তাহলে চলে যাচ্ছি আমি পুরো রেসিপিতে। প্রথমে একটি মিক্সিং বোল নিয়েছি আর এখানে আমি 1 কাপ পরিমাণে ময়দা দিয়ে দিলাম। অবশ্যই ময়দা দিয়ে করার চেষ্টা করবেন। এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিলাম লবণ এবং 1 চিমটির মতো দিয়ে দিলাম আস্ত জিরা, এতে করে খেতে ভালো লাগবে। এবং 1 টেবিল চামচ দিয়ে দিলাম সয়াবিন তেল। তো এখন সব কিছুকে হাত দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে নেওয়ার পরে নর্মাল তাপমাত্রা পানি দিয়ে একটি রুটি পরোটার ডোর মতো একটি ডো তৈরি করে নিতে হবে। পানিটা একবারে না দিয়ে অল্প অল্প করে পানিটা দিতে হবে আর এরকম একটি টাইট do তৈরি করে নিতে হবে। তো এদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে ডোটা যেন নরম না হয়ে যায়, তা না হলে আমরা কিন্তু এই ললিপপের শেপটা দিতে পারবো না। একটি টাইট do তৈরি করতে হবে। তো হয়ে গিয়েছে। এখন আমি একটি শুকনো কাপড় দিয়ে ঢেকে সাইডে রেখে দিলাম। এখানে আমি ললিপপের ভিতরে পুরটা রেডি করব। এখানে দুটা মিডিয়াম সাইজের আলুকে সেদ্ধ করে ভর্তা করে নিয়েছি এবং এখানে আমি 1 কাপ পরিমাণে সেদ্ধ করা মাংস নিয়েছি। কিছু পরিমাণে হাড় ছাড়া মাংসকে আমি আদা রসুন এবং সামান্য একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো সেদ্ধ হওয়ার পরে কাঁটা চামচ দিয়ে এভাবে ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি প্রায় 3 থেকে 4 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ক্যাপসিকাম। তবে ক্যাপসিকামটা হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। এখানে স্বাদ অনুযায়ী কাঁচামরিচ কুচি দিয়ে দিতে হবে এবং 2 থেকে 3 টেবিল চামচের মতো গাজর কুচিও দিয়ে দিলাম। এখানে আমি প্রায় 3 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা ভালো আসবে। আমি বাটিটা আসলে চেঞ্জ করে নিয়েছি, ছোট হয়ে গিয়েছিল। এখানে হাফ চা চামচ করে ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া দিয়ে দিলাম এবং 1 চা চামচ দিয়ে দিতে হবে অর্গ্যানো, এতে করে ফ্লেভারটা খুবই ভালো আসবে। এবং 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস। এখানে আমি 1 চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, তবে বাচ্চাদের জন্য তৈরি করলে ঝালটা আপনারা বুঝে দেবেন। এবং 1 চা চামচ দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়া এবং স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিতে হবে। এখানে আমি হাফ চা চামচের মতো লবণ ব্যবহার করেছি। তো সব কিছু দেওয়া হয়ে গেলে খুবই ভালো করে মাখিয়ে নিতে হবে। এটা হাত দিয়ে মাখানো হোক আর স্প্যাচুলা দিয়ে মাখানো হোক, খুবই ভালো করে মিশিয়ে নিতে হবে। তাহলে আমাদের ললিপপের পুরটা রেডি হয়ে যাবে। তো পুরটা রেডি হয়ে গিয়েছে, আমি এক সাইডে রেখে দিয়েছি। আর এখানে একটি বাটি নিয়ে 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ময়দা। এই ময়দায় সামান্য একটু লবণ এবং পানি দিয়ে একটি গোলা তৈরি করে নেব।
তো প্রথমে অল্প পানি দিয়ে এটাকে খুবই ভালো করে মিশিয়ে নিতে হবে, এতে করে খুবই সহজে কিন্তু মেশানো হয়ে যাবে। তারপর এখানে আমি আরও কিছুটা পানি দিয়ে দিব। পানি দিয়ে কিছুটা পাতলা তৈরি করে নেব, মানে বেশি ঘন হবে না আবার বেশি পাতলা হবে না, ঠিক এরকমই হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। হয়ে গেছে, এক সাইডে রেখে দিলাম। এখন আমি ললিপপগুলো তৈরি করে নিব। এই ডোটাকে আমি আরেকটুখানি মথে নিচ্ছি, তারপরে চার ভাগে ভাগ করে নেব। এখানে আসলে তেমন কোনো মাপঝোঁক নেই, আপনারা যদি বেশি পরিমাণে বানান তাহলে ময়দা পরিমাণটা বাড়িয়ে নেবেন, কম বানালে ময়দা পরিমাণটা কমিয়ে নেবেন, আর সেই হিসেবে সবজিটাও কমিয়ে বাড়িয়ে নিয়ে নিতে হবে। তো রুটি পরোটা বানানোর আগে যেরকম আমরা গোলা তৈরি করি একটু প্লেন করে, সেরকম করে একটু গোল করে তৈরি করে নিতে হবে। তো এভাবে করে চারোটাই আমি তৈরি করে নেব। তারপরে রুটিগুলো বেলে নেব। এখন আমি একটি ডো নিয়ে রুটি বেলে নেব। তো আমরা যেরকম রুটিটা খাই সেরকমভাবে একটু পাতলা করে বেলে নিতে হবে, এতে করে কিন্তু আমাদের ললিপপগুলো ক্রিস্পি হবে। আবার যেহেতু এখানে ভাজ হবে, তো বেলে নেওয়ার সুবিধার্থে এখানে সামান্য কিছুটা ময়দা ছিটিয়ে নিতে পারেন, এতে করে খুবই সুন্দরভাবে কিন্তু বেলা হয়ে যাবে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে বেলে নিচ্ছি, একটু বড় করে কিন্তু বেলে নিতে হবে। এরকম একটু স্কোয়ার শেপে বেলে নিলাম। এখন এই এক সাইডে আমি এরকম পুরটা দিয়ে দিচ্ছি, তো লম্বা করে দিয়ে দিতে হবে। তারপরে হাত দিয়ে একটু সমান করে দিয়ে দিতে হবে। তারপরে আপনারা দেখে নিশ্চয়ই বুঝবেন আমি কিভাবে কি করছি। এ সাইডটাকে এভাবে করে ফোল্ড করে দিতে হবে। তারপরে এখানে এই জায়গাটাকে চেপে দিতে হবে যেন ভিতরে পুরো আবার বের হয়ে যেন না যায়। তারপরে এটাকে আস্তে আস্তে করে ফোল্ড করতে হবে, তাড়াহুড়ো করার দরকার নেই, এই কাজটা আস্তে আস্তে করলে বেশি ভালো হবে। তো এ সাইডটা যেন আটকে থাকে এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে তারপরে এটাকে ফোল্ড করে দিব, এতে করে খুলে আসবে না। তো উপরে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি, তাহলে ঘুরে ঘুরে রোল করার কাজটা কিন্তু খুবই সহজ হয়ে যাবে এবং লেগেও আসবে না। তারপরে এভাবে আমরা টুথপিক দিয়ে দিব। তো হাফ ইঞ্চি থেকে একটুখানি বেশি হবে, জায়গা ফাঁকা রেখে রেখে কিন্তু একটি করে টুথপিক বসিয়ে দিতে হবে। তারপরে একটি ছুরির সাহায্যে কেটে নিতে হবে। তো সাইডটাকে কেটে আমি এক সাইডে রেখে দিলাম। তারপরে এই টুথপিকের মাঝ বরাবর এভাবে করে কেটে নিতে হবে। এই কেটে নেওয়ার কাজটা কিন্তু আসলে একটু আস্তে ধীরে করতে হবে। আর প্রতিবার কাটার সময় আপনাকে ছুরিটা কিন্তু যদি মুছে নেন তাহলে ভালো হয়। তো প্রত্যেকটা আমি ঠিক একইভাবে কেটে নিচ্ছি আর সাইডগুলোকে কেটে ফেলে দিলাম। তো সবগুলো কাটা হয়ে গেলে একটি একটি করে উঠিয়ে এরকম ললিপপের শেপে দিতে হবে। মানে যদি একটু এবড়ো থেবড়ো হয়ে থাকে বা ট্যামাটোমা হয়ে থাকে তাহলে একটু হাত দিয়ে ঠিক করে দিতে হবে। আর এভাবে করে আমি সবগুলো চিকেন ভেজিটেবল ললিপপ তৈরি করে নিয়েছি। অনেকগুলো কিন্তু হয়েছে আমার এক কাপ ময়দা দিয়ে। তো এগুলো দিয়ে বিকেলের নাস্তা কিন্তু অনায়াসই হয়ে যায়।
তো আমাদের এখনকার কাজ হচ্ছে আমরা যে ময়দার মিশ্রণটি তৈরি করে রেখেছিলাম সেটা একটু নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। তারপরে এভাবে ললিপপগুলোকে ডুবিয়ে দিতে হবে আর এই ময়দা কোট করে নিয়ে সরাসরি তেলে দিয়ে দিতে হবে। তেলটা আমি প্রথম থেকে গরম হতে দিয়েছিলাম, আর তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এই ললিপপগুলোকে ছেড়ে দিতে হবে। তারপরে চুলার জালটাকে মিডিয়াম টু লোতে রেখে একটু সময় নিয়ে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিতে হবে। তো কালারটা হয়ে আসবে এবং মুচমুচে হয়ে যাবে। তো চুলা জালটা অবশ্যই লোতে রেখে ভেজে নিতে হবে, এতে করে খেতে কিন্তু মজা হবে, খুবই ক্রিস্পি হবে। তো ভাজা কিন্তু হয়ে গিয়েছে, আমি এপিট উপিট করে ভেজে নিয়েছি, আপনার কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো তেলটা ঝরিয়ে আমি উঠিয়ে নিলাম। তো সবগুলোকে আমি ঠিক একইভাবে ভেজে নেব, তারপরে আপনাদের সাথে পরিবেশন করব। আমার এই চিকেন ভেজিটেবল ললিপপগুলো কিন্তু খেতেও অত্যন্ত মজার হয়েছিল, আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। আমি আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর তৈরি করলে অবশ্যই কমেন্টে জানাবেন আমার রেসিপিটি কেমন হয়েছিল। সবগুলো চিকেন ললিপপ আমার ভাজা হয়ে গিয়েছে, আমি পরিবেশন করেছি গরম গরম এবং সাথে দিয়েছি টমেটো সস। আপনারা চাইলে এখানে মেয়োনিজও অ্যাড করতে পারেন, খেতে কিন্তু অত্যন্ত মজার হয়। তো দেখতে আসলে অনেক সুন্দর হয়েছে, বাচ্চারা বিশেষ করে বেশি পছন্দ করবে, সাথে সাথে বড়রাও, আর খেতেও কিন্তু খুবই মজাদার। তো আজকে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।